নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সকালের ব্রেকফাস্টের জন্য খুবই ইজি এবং টেস্টি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমকে আমি ঝুরো ঝুরো করে ভেজে নেব। প্রথমে আমি ডিমের ওপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুবই হালকা করে আমি ডিমটা ভেজে প্লেটে তুলে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। খুবই সহজ একটি রেসিপি এবং স্বাস্থ্যগুণে ভরপুর রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি আবারও হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি, কাঁচা পেঁয়াজ ও কুচানো রসুন। রসুন অ্যাড করলে খেতে যেমন সুন্দর হয়, রসুনের অনেক গুণাগুণও আছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে সমস্ত সবজিকে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে নিলে খেতে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হয়। আমার মিনিট দুয়েক সময় সবজি নাড়াচাড়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব জল। জল দিয়ে আমি সবজিকে সেদ্ধ করে নেব। আমি এখানে দু বাটি মতো জল অ্যাড করছি। আমি মিনিট তিনেক সময় মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ বেশি আমি এখানে অ্যাড করব না, খুবই সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট তিনেক সময়ের জন্য। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে সাফলার মশলা ওটস। যেহেতু মশলা ওটসে লবণ আছে, আমি খুব সামান্য একটু পরিমাণই লবণ সবজিতে দিয়েছি। হাফ বাটি মতো সাফলার মশলা ওটস আমি নিয়ে নিয়েছি। ঢাকা আমি তিন তিন মিনিট সময় পর খুলে দিয়েছি। সবজি আমার এখানে এইট্টি পারসেন্ট সেদ্ধই হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সবজির ওপর সাফলার মশলা ওটস। ভালো করে খুন্তি দিয়ে আমি মিক্সড করে দিচ্ছি। ভালো করে এইভাবে খুন্তি দিয়ে মশলা ওটস দেওয়ার সঙ্গে সঙ্গে মিক্সড করে দিতে হবে, না হলে ওটস দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইট্টি পারসেন্ট সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। মিনিট তিনেক সময়ের জন্য আবারও আমি ওটসকে ফুটিয়ে নেব এবং বাকি সবজিও এই পর্যায়ে সেদ্ধ হয়ে যাবে। ওটস সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিলে টমেটো খেতে কিন্তু এই ওটসের মধ্যে খুবই অপূর্ব লাগে। আপনারা অবশ্যই টমেটো এখানে অ্যাড করবেন এবং বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। খুবই কম তেল ব্যবহার করে এই রেসিপিটা তৈরি করা যায়। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারে। এরপর আমি দিয়ে দেব ঝুরো করে ভেজে রাখা ডিম। আমি দিয়ে দিচ্ছি ঝুরো করে ভেজে রাখা ডিম ও ধনেপাতা। ভালো করে আমি সমস্ত উপকরণকে মিশিয়ে দিচ্ছি ওটসের সঙ্গে। এভাবে ডিম অ্যাড করে ওটস বানালে খেতে কিন্তু খুবই ভালো হয় এবং প্রোটিন এবং ফাইবারে সমৃদ্ধ এই খাবারটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।